Hey everyone, welcome to my channel. আজ উগাদি দিনটা শুরু হলো সাগারের হাতে বানানো উগাদি পাচ্চারি দিয়ে। এটা 5 রকম স্বাদের হয়। প্রথমে তেঁতুল গোলা জলের মধ্যে কাঁচা আম, নিম ফুল আর খানিকটা গুড় দিলাম। গুড়গুলো একটু শক্ত হয়ে গেছে, তো সেই জন্য ওটাকে ছুরি দিয়ে ভালো করে কেটে নেওয়া হয়েছিল। সাগারি নিজেই বানাবে বললো, ওই জন্য আর আমি কিছু করিনি, আমি জাস্ট সব কিছু জোগাড় করে দিয়েছিলাম। তারপর নুন দিল, বোঝো চামচ নেই, ছুরিতেই তার কাজ সারলো। তারপর হচ্ছে গোটা গোলমরিচ, সেগুলোকে ভালো করে গুঁড়ো করে ওর মধ্যে অ্যাড করা হলো। যেহেতু এটা 5 রকম স্বাদের, টক, ঝাল, মিষ্টি, নোনতা এবং তেতো, আর কাঁচা আমের একটা ট্যাঙ্গি ব্যাপারও ছিল। বেশ সব কিছু একসাথে দিয়ে ওটা ভালো করে মিশিয়ে নেওয়া হলো। আর প্রথমে এটা ঠাকুরকে দেওয়া হবে, তারপর সেটা আমরা সবাই মিলে খাবো এবং খেতে অসাধারণ হয়েছিল। আর আমি ঠাকুরের জন্য বানিয়েছিলাম পুলিহরা, যেটাকে ট্যামারিন্ড রাইস বলে, আর একটুখানি সিমুইয়ের পায়েস। এই আমার ছোট্ট ঠাকুরের জায়গা। আর আমরা ব্রেকফাস্ট করলাম পাকা পেঁপে দিয়ে, অন্য কিছু আর খাইনি।
উফ, ভয়ঙ্কর রকমের গরম। এইসবে সব মিটলো, দুপুরের জন্য আর কিছু করব না, পুলিহরা রয়েছে অল্পই। আর দেখি মেঘা বললো ডাল আর আলু পটলের তরকারি করছে, দিয়ে যাবে, আর বাকি তো হয়েই যাবে। আজকে এমনিও নিরামিষ খাবো। মেঘা হচ্ছে আমার ফ্ল্যাটের একদম অপোজিটেই থাকে। ও বাংলায় কথা বলে কিন্তু বাঙালি নয়, ওরা অরিজিনালি ফ্রম বিলাসপুর বা গোমিয়া, যে কোনো একটা জায়গা, আমার এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না। কিন্তু যেহেতু ও ছোটোবেলা থেকে Kolkata য় থেকে, যে পড়াশুনো Kolkata থেকে, তো বাংলায় ভীষণ ভালো কথা বলে। আমরা এই ফ্ল্যাটে শিফট হওয়ার পরেই ওর সাথে প্রথম আলাপ। একদিন ভালো করে বলবো ওর সাথে আলাপ বা যা সব গল্প, সত্যি মানে ও এতটা হেল্পফুল। আর ওর বেবিরা, মানে ওদের সঙ্গে থাকলে না সময় কোথা দিয়ে চলে যায় বুঝতেই পারি না। তো ও বললো আরেকটা আমরা ডিশ ভেবেছি বানাবো, ওটা সাউথ ইন্ডিয়ান সুইট ডিশ, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, পরে আমি গুগলে দেখে বলবো। কালকে রাত্রে ছোলার ডাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছি, সেটা পরে বেলার দিকে বানাবো। দেখি দুপুরে খাওয়া দাওয়া হোক, তারপর বিকেলের দিকে বানাবো। আর যা গরম পড়ছে, ওখানে দাঁড়িয়ে কিছু বানানোই কষ্টকর। পায়েস বানাতে গিয়ে আমি এক কীর্তি করেছি, দুধ এত কম হয়ে গেছে, আবার সেটাকে এখন মেঘারানী দুধ দিয়ে ম্যানেজ করছে। আর এই হচ্ছে আমাদের মেঘারানী। এবার আমি একটা নতুন ডিশ বানাবো, মানে আমি না, মেঘাই বানাবে। আমি এটা এর আগে কখনো বানাইনি, ওর থেকেই জানছি। হ্যাঁ, গ্যাস অনে আছে। এর নাম কি? এটা হাইট। বলে ভিডিওটা দেখে বানাতে ইচ্ছা করছে, তাই বানাবো আজকে।
এই দরজাটা খোলা থাকলে না গ্যাসটার অবস্থা খারাপ হয়ে যায়, প্রচুর হাওয়া আসে।
বন্ধ করে
এটা আমি করছি,
এটা একটু ফুটিয়ে যাক, তারপরে।
ফুটলে ঠিক হয়ে যাবে। আরে যখন করলাম তখন ঠিক ছিল, তারপর ঠান্ডা হওয়ার পর না ভীষণ টাইট হয়ে গেছিলো।
হ্যাঁ, ওটা একটু টানে, সিমুইটা টানে দুধ।
আচ্ছা, এখানে অলরেডি ছোলার ডালটা আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে ভালো করে বাটা হয়ে গেছে মিক্সিতে। আর কালকে আমি একটু বিউলির ডালও ভিজিয়ে রেখেছিলাম, ওটাতে ডিপ করা হবে, কিন্তু তার আগে ছোলার ডালটা ঘিয়ের মধ্যে দিয়ে ওতে গুড় দিয়ে ওটা ভালো করে মেশানো হবে। এতে কি নুন দেবো? আমার মেঘারানী অন্নপূর্ণা, ও যা ভালো রান্না বানায় সত্যি। আমার অ্যাক্সিডেন্টের সময় ও না থাকলে আমি জানিও না কি আমি কী করতাম। কি অবস্থা, আমি ধরে শুধু ভিডিও বানাচ্ছি আর ও মনের সুখে রান্না করে যাচ্ছে। হ্যাঁ, আমরা ইউটিউব দেখে ডিশটার নাম আবিষ্কার করেছি, south Indian famous sweet Poornam boorelu. ঠিক বললাম তো নামটা? মেঘা কি শান্ত মেয়ের মতো উত্তর।
এই গুড়টা পুরো চলে যাবে, I think so.
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। গুড়গুলো বড্ড শক্ত হয়ে গেছে,
গরমকালে শক্ত হয়ে যায়।
বাবা কি কাণ্ড করে তাকে ভাঙতে হচ্ছে। এটা কি এলাচ?
এলাচ।
ইলাইচি। গুড়টাকে না একটু মাইক্রোওভেনে গড়িয়ে নিলে হয়, গলিয়ে নিলে কি সব ভুলভাল উচ্চারণ করছি। করে নেবো তাহলে, নইলে অতক্ষণ।
কি হয়ে গেছে এটা তো আর নেই, ছোট ছোট টুকরো আছে।
এখন 2:30 বাজে, এবার লাঞ্চ করব, খেয়ে একটা ভালো মতো ঘুম দেবো। অনেক সকালে উঠেছি, ভীষণ টায়ার্ড লাগছে। ইনফ্যাক্ট কালকেও প্রচুর ঘরে কাজ ছিল এবং পরের দিন একটা অনুষ্ঠান, বা যতই হোক ওদের, আমাদের যেমন পয়লা বৈশাখ হয় তেমন সাউথ ইন্ডিয়ানদের উগাদি, এটা ওদের একটা বড় জিনিস। তো কালকে প্রচুর ঘরের কাজ ছিল, আর অ্যাক্সিডেন্টের জন্য আমি ঘরে সেরকম কিছু কাজ করতে পারছিলাম না বলে সত্যি ঘরটা ভীষণ মেসে ছিল। এখনও আছে, সব কিছু ঠিক করেও হয়নি। আর এইগুলো দেখো কন্টিনিউ চেঁচিয়ে যাচ্ছে। এবার লাঞ্চ করব দেখি। এই যে এটা আমার, আমি একটু ভাত আর পুলিহরা নিয়েছি, আর মেঘা দিয়েছিল আলু পটলের তরকারি, ডাল, চাটনি, আর এটা একটা আমের চাটনি, কিন্তু এটা একটু টক। আর এই হচ্ছে সাগরবাবুর লাঞ্চ। আর এগুলোকে দেখো, আরেকটা কোথায় গেল, ভেতরে গেছে।
চিনিও আমাদের সাথে লাঞ্চে বসেছে। ওকে একটু স্নান করানো হয়েছে বলে এখনো পালকগুলো ভিজে আছে। কি স্পিডে খাচ্ছে দেখো না, যেন কেউ ওর থেকে নিয়ে পালিয়ে যাবে। ব্যাস ছড়ানো শুরু। এখন বাজে বিকেল 5:30। বেশ ভালো মতো একটা ঘুম দিলাম, আমার একটা নতুন প্রাপ্তি হয়েছে।
আমি ফ্রিজের জল খেতে না একদম পছন্দ করি না, আমার ঠান্ডা অতটা ভালো লাগে না। আর এই কুঁজোর জল খেলে এটা শরীরের জন্যও ভালো, আর বড্ড ছোটোবেলাটা মনে পড়ে। আমাদের তো ছোটোবেলায় ফ্রিজ ছিল না, এই জলই খাওয়া হতো, আর এটা স্বাস্থ্যের পক্ষেও যথেষ্ট ভালো।
হালকা গরম আছে, ঠিক আছে। একটু বড় করবো, ছোট হয়ে যাচ্ছে নাড়ুর মতো।
দিয়ে এবার ঠিক আছে।
হুম। তুমি একটা কাজ করো, চামচ দিয়ে করো।
ওটাই বেটার হবে না? হ্যাঁ ঠিকই বলেছ, হাতের থেকে বেশি চামচে করে কোটিংটা ভালো আসছে। ওইদিকে আরেকজন কি করছে দেখো। অনেকগুলো হয়ে গেল কি?
হুম হুম, দাও।
আর দেবো না তাহলে বলো।
দাও, আরো দাও। হ্যাঁ।
ঠিক আছে।
মোটামুটি 4-5 মিনিট লাগছিল এটা ভাজতে। আর যে ব্যাটারটায় ডিপ করছিলাম ওটা শুধু বিউলির ডাল পেস্ট, আর ওতে একটু নুন দিয়েছিলাম, আর কিছু না।
খুব সুন্দর লাগছিল। যখন মোটামুটি এটা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন ওটাকে তুলে নিচ্ছিলাম। বেশ ভালো লাগছিল, কিন্তু একটু তলা আটকে যাচ্ছিলো বলে একটা খুন্তি নিয়ে তলাটা ছাড়িয়ে দিচ্ছিলাম, কিন্তু বেশিক্ষণ করলে আবার জিনিসটা ভেঙে যেত বলে খুব সাবধানে করতে হচ্ছিলো। আর একটু একটু কালো হয়ে গেছে কয়েকটা জায়গায়, সেটা মনে হয় ভালো করে ব্যাটারটা ডিপ করানো হয়নি, মানে কোটিংটা ঠিকমতো হয়নি বলে ওখানটা ঠিক হয়নি, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। একটা ভুল করলাম, আমার একটা টিস্যু নেওয়া উচিত ছিল, তাহলে তেলটা ভালো করে অ্যাবজর্ব করে নিত। পরে অবশ্য টিস্যুতে মুছে তারপর সবাইকে দিয়েছিলাম। সবটা হয়ে গেছে, এবার জিনিসগুলো একটু হালকা ঠান্ডা করে তারপর প্রথমে সাগারের জন্য রাখলাম কয়েকটা, তারপর বাকিটা নিয়ে গেলাম মেঘাদের বাড়িতে। সবাই ছিল, ওর দাদা বৌদি, আন্টি, আর বাচ্চারা তো মিষ্টি জাতীয় জিনিস পেলে এমনি খুশি হয়ে যায়।
এখন 8টা বাজে। বিকেলে তো আমাদের ওই পূর্ণাম boorelu যেটা বানিয়েছিলাম ওটা খাওয়া হলো। তো আমি একটাই খেয়েছি, কারণ যেহেতু ভাজাভুজিটা এখন অ্যাভয়েড করছি। বিকেলে বেশ মজা হলো, ওর দাদা বৌদি এসেছিলো, তারপর বাচ্চারা ছিল, আন্টি ছিল, সবাই মিলে বক বক অনেক করলাম। এই খাওয়া দাওয়া সবাই মিলে থাকলে যা হয় আর কি। মানে মেঘা সত্যি আমার প্রতিবেশী, বন্ধু, অনেক কিছু, ও থাকলে ভীষণ ভালো লাগে, সবাই মিলে একসাথে থাকে তো মজা হয় অনেক বেশি। তো এখন দেখি রাতের জন্য রুটি পনির প্ল্যান আছে। ও সামনে একটা মন্দির আছে, ওখানে গেছে। আমায় বলেছিল যেতে, কিন্তু অ্যাক্সিডেন্টের পর থেকে না বেশিক্ষণ দাঁড়ানো বা বসা আমার পক্ষে একটু মুশকিল হয়ে গেছে। আমি বললাম যে থাক, ওই চলে যাক, আমি না হয় পরে যাবো, কারণ আজ থেকে 9 দিন তো থাকবে ওদের নবরাত্রি যেটা হয়। আর এখানে আমাদের রিয়ালকাপুর টাউনশিপের এখানে একটা ভালো রাম সীতার মন্দির করেছে, ওদের বেশ প্রোগ্রাম টোগ্রাম হয়, বেশ ভালো, কাছাকাছি আছে। দেখি যদি হয়তো যাবো একদিন, কারণ বেশিক্ষণ দাঁড়ানো বা বসাটা, লিগামেন্টের ওখানটা না একটা অদ্ভুত রকমের পেন হতে থাকে। ইনফ্যাক্ট আমি বেশিক্ষণ দাঁড়িয়ে রান্না করলেও আমার কষ্ট হচ্ছে। লাস্ট দুদিন ধরে ঘরের কিছুটা কাজ ছিল, কারণ অ্যাক্সিডেন্টের পর থেকে আমি সেভাবে ঘরের কাজ পরিষ্কার কিছুই করতে পারছিলাম না। ঘরের কাজ তো করতেই হবে, তো সেটাই একটু মুশকিল হয়ে গেছে।
গুড মর্নিং এভরিওয়ান। কালকে ব্লগটা আর শেষ করতে পারিনি, এত ভয়ঙ্কর রকমের টায়ার্ড ছিলাম। সবাই যাওয়ার পর কালকে মেঘারাই সব রাত্রি এখানে ডিনার করলো, রুটি পনির সব বানিয়েছিলাম, খুব ভালো লাগলো একটা দিন। যারা আমার আগের ইউটিউবটায় ছিলে তারা জানো যে আমার হাজব্যান্ড হচ্ছে তেলেগু, তো আমার বাড়িতে তেলেগু সেলিব্রেশনও কিছুটা হয়, বাঙালি সেলিব্রেশনও হয়। তো সেই জন্য কালকের দিনটা পালন করলাম। পালন মানে কি আর কিছুই না, এই সবাই মিলে একটু আনন্দ খাওয়া দাওয়াই আর কি। আবার সামনে আমাদের পয়লা বৈশাখ আসছে, সেদিনও হবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর মনে আছে তো, যদি ভালো লাগে don't forget to like, share and subscribe. Bye.